লড়াইয়ের ময়দানে থাকতে হবে। এই লড়াই করার জন্য অনেকে ভয় পায়, কিন্তু খালিদ বিন ওয়ালিদের কথা আপনারা চিন্তা করে দেখুন যে খালিদ বিন ওয়ালিদ তার জীবনে এমন কোন যুদ্ধ ছিল না যে সেটা তিনি করেননি। তার শরীরে প্রত্যেকটি জায়গায় ক্ষতবিক্ষত ছিল, প্রতিটি জায়গা ক্ষতবিক্ষত ছিল, প্রতিটি জায়গায় আপনার হচ্ছে অস্ত্রের দাগ ছিল, অস্ত্রের আঘাত ছিল। যখন তিনি জ্বরের মধ্য দিয়ে বিছানায় যখন সাধারণভাবে মৃত্যুবরণ করছেন, তখন তিনি বলছেন, যারা তোমরা লড়াই করতে ভয় পাও তারা আমার কাছে আসো, আমাকে দেখো। আমি খালিদ বিন ওয়ালিদ, আমি চেয়েছিলাম আল্লাহর রাস্তায় শহীদ হব, জীবন দেব, কিন্তু শরীরটা ক্ষত বিক্ষত হয়ে আছে। আমি চেয়েছিলাম আমার মৃত্যু হবে জিহাদের ময়দানে, কিন্তু মৃত্যু হলো না, কারণ আমার মৃত্যু এই জায়গায় লেখা নাই। সুবহানাল্লাহ বলেন। সুতরাং মৃত্যু যদি ময়দানে লেখা না থাকে, মৃত্যু যদি ফাঁসিতে লেখা না থাকে, মৃত্যু যদি অস্ত্রের আগায় লেখা না থাকে, যতই তারা ষড়যন্ত্র করুক মারতে পারবে।